টাকা। আসুন নিয়ে যান বৌদি।
Good morning friends, welcome back to the channel, to a new vlog. আজকে হচ্ছে শনিবার, আজ থেকে উইকেন্ড শুরু, মানে একটু দেরিতে ঘুম থেকে ওঠা, একটু খাওয়া দাওয়া এসব তো থাকেই, এই জন্য আজকে ঘুম থেকে উঠতেও অনেক দেরি হয়ে গেছে। আর ওদিকে Pihur ডালিয়া হচ্ছে সকালে ব্রেকফাস্টের জন্য, সবজি দিয়ে, শীতে নানা রকম সবজি দিয়ে ডালিয়া, পিহু অজয় দুজনেই খাবে, আমি খাবো না ওটার। আর এখানে আমি হচ্ছে শিম ভাজা আর পেঁয়াজ শাক আলু দিয়ে পোস্ত দিয়ে হবে। আর অজয় যাচ্ছে এখন মাছ আনতে, মাছ হবে আজকে একটু, মানে অন্য দিনগুলোতে মাছ অতটা হয় না, ওই মাছ ভাজা ভেজে রান্না করার মতো টাইম থাকে না, ওই জন্য মাছ বেশিরভাগ আমাদের উইকেন্ডেই হয়, মানে খুব দরকার না হলে সপ্তাহের মাঝে আমাদের মাছ হয় না, টাইম থাকে না, আসলে একদমই টাইম থাকে না, খুব অল্প টাইমের মধ্যে রান্না বান্না করতে হয়।
চললাম বাজারের দিকে। বাজার বলতে কোয়ার্টারের পিছনে আজকে বাজার নেবো, আর বড় বাজার যাবো না। কোয়ার্টারের পিছন থেকেই আজকে মাছ আর সবজিগুলো নিয়ে নেবো। বাজার নেওয়া কমপ্লিট, মাছ সবজি নিয়ে এবার বাড়ি ফিরছি, রুমে যাব। পিহু এতক্ষণ উঠে যাবে, দিয়ে পিহুকে নিয়ে আবার রোদে বেরোবো। পিহুকে নিয়ে আমিই বেরোলাম, কারণ দীপ বেরোলে ওর কাজের অনেক কাজ থাকে, সেগুলো হয় না। তাই দীপ এই ঘুম, পিহু উঠলো ঘুম থেকে, আর পিহুকে নিয়ে আমি বেরিয়েছি। আর কিছু তো থাকবে না, ওর মায়ের কাছে যাবে এবার।
বসো ভালো করে বসো।
পিহু এখন মায়ের সাথে রোদে বসে একটু রোদ নিচ্ছে। ওরা যদিও ওরা এখনো চান হয়নি।
হ্যাঁ,
আমাদের এই ব্যালকনিটায় খুব কমই রোদ আসে, অন্যান্যদের এটা অনেকটা পশ্চিম সাইডে হয়ে যেত।
আমাদের দুপুর দিকে রোদটা আসে, পশ্চিম দিকে, পশ্চিম দিকে রোদটা আসে, সকালের রোদটা এখানে ভালো আসে না, হাওয়াই বেশি আসে। বসো এখানে রোদে বসো, বসো এখানে বসো, বসো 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 তো, বসো।
হ্যাঁ,
এই যে
Pihur স্নান কমপ্লিট, পিহুকে নিয়ে এবার বাইরে বেরোবো। ও বল নেওয়ার জন্য একদম অস্থির হয়ে যাচ্ছে, ও বল খেলবে। আজকে তো শনিবার, আজকে তাই আরামসে আমরা বাইরে খেলাধুলো করবো। বলটা কোথায় বলে দাও তো। এই যে বলটা, ও বলটা নেওয়ার জন্য তখন তো অস্থির হয়ে যাচ্ছে। রান্না হচ্ছে আজকে, আজকে যে আজকে তো উইকেন্ড শনিবার,
আজকে রান্না দেরিতে শুরু হয়েছে, ওই জন্য আজকে একদম সব কাজ গুছিয়ে পিহুকে স্নান করিয়ে তারপর রান্না হচ্ছে।
আজ রান্নায় কি কি আছে?
আজকে হচ্ছে পেঁয়াজ শাক আলু দিয়ে পোস্ত দিয়ে, আর এখানে হবে মাছ, এই যে মাছ ভাজা আছে, মাছ হবে ঝাল দিয়ে সরষে দিয়ে, আর এখানে সিম ভাজা হয়ে গেছে, আর করলা সেদ্ধ হচ্ছে প্রেসার কুকারে।
আজকে শনিবার যেহেতু রান্নাটা তাই দেরি করে করলেও অসুবিধা হয় না।
হ্যাঁ, আজকে দেরিতে হয় শনিবার, উইকেন্ডে দেরি করে ঘুম থেকে ওঠা হয়।
পিউকে নিয়ে বেরোবো এবার মাঠে, মাঠে খেলাধুলা হবে পিহু। এসো এসো, আমার এইখানে খেলো, এখানে বল খেলো। কি পিহু বল খেলতে খেলতে ওই পাতাগুলো গাছের পেয়েছে, সেগুলো নিয়ে ওর খেলা হচ্ছে। এবার পাতাগুলো সব কুড়োচ্ছে। শীতকাল মানে পাতা ঝরার সময়, সেই পাতা ঝরছে। এবার বলটা নিতে আসছে এবার আমার কাছে। না বল। আচ্ছা পিওটা কি? ও হাম্বা দেখতে পেয়েছে, গরু দেখতে পেয়েছে, ওইদিকে গেছে। পিওটা কি? হাম্বা। টাটা করে দাও, চলে এসো, চলো বল খেলবো, চলে এসো, এসো বল খেলবো। হাম্বা, ওই তো বল ওইদিকে, চলো। ও বল পেয়েছে।
আজ শনিবার দুপুরবেলা আমরা একটু বেরিয়েছি আবার কেনাকাটা করতে। একটা ব্ল্যাঙ্কেট কেনার ছিল, আর এদিকে কিছু ব্ল্যাঙ্কেটটা কেনা হয়ে গেছে।
ব্যাংকে কিনলাম, এই যে কাপড় গলিতে কিনলাম, তারপরে এলাম।
তারপরে এদিকে আর এদিকে কিছু টুকটাক খাবার দাবার জিনিসও কেনার আছে, এটা কিনবো ওটা।
এরপর আমরা জিও মার্ট স্মার্ট বাজার যেটা, সেখানে যাব। এই জায়গাটা বেশ সুন্দর, এখানে সেলুন আর রেস্টুরেন্ট দুটোই আছে। এই শীতকালে এই টাইমটা একটা সুবিধা হয় বেরোনোর, যেহেতু রোদ থাকে তাই এই টাইমে, কারণ সন্ধ্যেতে অনেকটাই ঠান্ডা পড়ে যায় পুরুলিয়ায়। দুটো দই নিলাম, এখন বাড়ি থেকে খাবো এখন দইগুলো। কেনাকাটা হয়ে গেল মোটামুটি স্মার্ট বাজারে, তারপরে এবার স্মার্ট বাজার থেকে ফিরছি রুমের দিকে।
আর শনিবার সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি। উইকেন্ড মানে আমাদের সন্ধ্যাবেলা থাকে একটু ঘুরতে বেরোনো, তো একটু হলেও আমরা বেরোবো, তো আজকেও বেরোচ্ছি একটু।
আজকে ভাবছি যাবো রাসমেলার দিকে, আর হয়তো শপিং মলও যেতে পারি।
আর এখানে ঠান্ডাটাও প্রচণ্ড পড়েছে।
প্রচণ্ড ঠান্ডা, আর রাস এখনও চলছে, এক মাস ধরে মোটামুটি রাসটা চলে।
মেলা দেখেই ফিরলাম, কিন্তু মেলায় যা প্রচণ্ড ভিড়, যদিও এক মাস ধরে এই মেলাটা চলে, রাসের মেলাটা, প্রচণ্ড ভিড় থাকে এই মেলাতে। গেলাম এক ঘন্টা, Pihur জন্য দু চারটে জিনিস কিনলাম।
আমরা রাসের মেলা গিয়েছিলাম, ওখান থেকে Pihur জন্য একটা খেলনা নিয়ে এসেছি। আনার সাথে সাথে পিহুকে দিই না, দেওয়ার সাথে সাথে ঝামেলা শুরু করে দেবে, ওই জন্য একটু ফ্রেশ হওয়ার পরে একটু পরে ওকে দিই। আরেকটা জিনিসও কিনেছি, ওটা দেবো ওকে পরে, আবার অন্য সময় যখন ঝোঁক করবে তখন। একসাথে দুটো দিয়ে দিলে তো দুটো একসাথে পুরনো হয়ে যাবে।
Pihu একদম খুব খুশি, আনন্দে আত্মহারা।
কি আছে? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। One two three.
হাততালি।
কি এটা? কি এটা? কি এটা? কি বলে এটা? বল।
হুম,
দেখেছো? জানে। এটা কি? এটা এটা ব্যাট। এটা কি? এই টিস্যু, এই টিস্যু। খুলবো? খুলে দেবো? আচ্ছা ঠিক আছে।
রাসে যতবার যতদিনই গেলাম Pihur জন্য একটা না একটা কিছু আনা হয়নি।
প্রতিদিনই ওর জন্য। আর কি, ওদেরই তো মজা, এই সময় তো খেলবে,
আর ঠান্ডাটা খুব পড়েছে বলে পিহুকে নিয়ে যাওয়া হয় না।
এই সময় তো খেলবে আর কি। সে জানি ও ভেঙে দেবে, তাও ওর জন্য মনে হয় নিয়ে যাই। বাহ, ও যে এই নেওয়ার পর ওর যে আনন্দটা, এটা দেখতেই খুব ভালো লাগে, এই জন্য মনে হয় নিয়ে যাই।
হ্যাঁ এই যে
জানি সবসময় দেওয়া ভালো নয়, তাও দিই ওকে আর কি। ব্যাট এমনি করে খেলো, দেখো নাও, এই এই নাও, খেলো খেলো। এইদিকে এখানটা ধরতে হয়, এখানটা ধরতে হয়, এখানটা ধরো, এ নাও, এ নাও, এ নাও, ওখানটা দিয়ে নয়, এখানটা ধরো, এখানটা, এখানটা ধরো, হ্যাঁ নাও।
এই
আর ওখানটা ধরছে,
ও একদম এসেই খেলতে শুরু করে দিয়েছে।
এইটা দিয়ে, ওইটা দিয়ে, এইটা দিয়ে ধরতে হয় এখানটা। আস্তে আস্তে বাবু, ওইদিকে যেও না, পড়ে যাবে।
সকালে মাঠে ফুটবল খেলে, এবার ব্যাট বল নিয়ে যাবো, ব্যাট বল খেলবে। এবার এটা নিয়ে এখন ভুলে থাকবে।
ও কিছুক্ষণের জন্য অন্তত এটা নিয়েও শান্তি, তারপর আবার পুরনো হয়ে যাবে।
আগের দিন রাসে যে লাটিমের মতো জিনিসটা এনেছিলাম, সেটাও সেটাও মোটামুটি ও হুম
ওটা এখন পুরনো হয়ে গেছে। খেলে কিন্তু প্রথম দেখে এতটাও আনন্দ পায়, এখন তার থেকে একটু পুরনো হয়ে গেছে। এটাও খেলে এখনো।
করে দিয়েছি, চলো।
আর সকালে বাজার গেছিলাম, ওখান থেকে ব্ল্যাঙ্কেটটা কিনেছি Pihur জন্য। Pihur যে আগে একটা ব্ল্যাঙ্কেট গায়ে দিত ওটা ছোট হয়ে গেছে, ওর জন্য একবারে একটা বড় ব্ল্যাঙ্কেট কিনে নিলাম, ছোট ব্ল্যাঙ্কেট আর কিনিনি। যে একদম ছোট ব্ল্যাঙ্কেট কিনলে আবার কিছুদিন পর ছোট হয়ে যাবে, এর থেকে একবার একটা বড়ই কিনে নিলাম, এটাই কাজে লাগবে, একদম বড় বয়স পর্যন্ত ব্যবহার করতে পারবে এটা আরামসে।
কালারটা খুব আমাদের পছন্দ হয়েছে, খুব সুন্দর।
মানে বেশ সোবার কালারটা, এরকম কালার ব্ল্যাঙ্কেট সচরাচর দেখা যায় না। এই তো নাও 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 নাও।
হুম হুম হুম।
কি দেখো
Pihur জন্য নতুন ব্ল্যাঙ্কেট। Pihur আজ দুটো জিনিস।
পিহুরি বাজার, শীতের জিনিস, খেলার জিনিস।
পিহু বড় হয়ে গেছে তো, আর ছোট ব্ল্যাঙ্কেটে তাই হয় না। ব্ল্যাঙ্কেটটা মোটামুটি হাজার টাকার মতো দাম নিল।
হাজার টাকার মতো দাম নিয়েছে এটা। হ্যাঁ, কালেকশন ভালোই থাকে ওদের।
ডগির
পিহু আমার ফোনটা কোথায় গেল? এই যে, এই যে বাবা, দো, দো, দো। এই কাল থেকে পরশু থেকে যে পিহু শুরু হয়েছিল ফোন খোঁজা ফোন খোঁজা খেলা, সেটা আজও চলছে। আজ রাত হলে মনে পড়ে যায়। আর আজকে পিহু প্রথমবার একটা পুরো সেন্টেন্সে কথা বললো। ফোনটা কই পিহু, ফোনটা কই? পুরো সেন্টেন্স, আমি কিছু বলিনি, ও নিজেই বলছে ফোনটা কই। কি বলো বলো,
পিহু ফোনটা খুঁজে দেবে মায়ের, মা
হ্যাঁ বলো বলো বলো, ফোনটা কই? ও পুরো সেন্টেন্সে আজ প্রথম কথা বলছে। কি বলো? হ্যাঁ কি বাবা, ওগুলি বলে ওগুলো তাকাচ্ছ কেন? ফোনটা কই গো, আমি খুঁজে পাচ্ছি না, কোথায় আছে ওটিকে বলতে হবে, ফোনটা কই খুঁজে পাচ্ছি না।
তারপরে খুঁজে দেবে ফোনটা,
তারপর তার আগে কিন্তু দিবে না, যতক্ষণ না বলবো কই ততক্ষণ দিবে না। আবার আবার করবে, এটা ওর খেলা হয়ে গেছে প্রতিদিন রাত্রে।
আবার নেবে, আবার নিয়ে যাবে, নিজে রাখবে।
কিছু না বললে তখন নিজেই বলবে।
আমরা বলবো না ফোনটা কোথায়, ও নিজেই তখন বলবে।
কটা কটা বারোটা। হ্যাঁ বই পড়বে? বই এখন রাত্রে বই পড়ে না, এখন ঘুমোতে হবে।
আর ফোনটা কই মায়ের? মায়ের ফোনটা
ফোনটা কই গো পিহু, খুঁজে পাচ্ছি না।
এই যে এবারে বললাম তবে গেল, নাহলে ও যায়নি। ওকে বলতে হবে ফোনটা কই।
ও বাবালি, আমার একটা হামি দিয়ে যাও তো, এসো এসো এসো, হামি দিয়ে যাও।
হামি দিতে শিখে গেছে, হামি দিতে বললেই হামি দিয়ে দেবে।
কি মিষ্টি হামি গো, যে বাবাকে একটা হামি দিয়ে এসো তো।
আমাকে দিতে আসছে হামি দিতে।